যে কোনো জিনিস পুষলে তার প্রতি যে কতটা মায়া জন্মায়, যারা পোষে তারাই শুধু জানে। এই তো আমরা যে একটা মোরগ আর মুরগি পালতাম তার কথাই বলছি। ভীষণ কষ্টের একটা সংবাদ। ওদের নিয়ে আমরা কতই না খেলা করছি, তাই না? আপনাদের সাথে শেয়ারও করছি। আমাদের না এখন আর দিন কাটছে না, কারণ ওদের জবাই করে দিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। মুরগিটা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে। ও যেহেতু ডিম পারতো, তার কারণে অসুখটা তাড়াতাড়ি করে ওকে ধরে ফেলেছে। আর উপায় ছিল না, তাড়াতাড়ি করে জবাই করে ফেললাম। আর মুরগিটাকে জবাই করার পর মোরগটা খুবই বিরক্ত করছিল, যার কারণে ওকেও জবাই করতে হলো। ওদের জবাই করার পর আমাদের ঘরের অবস্থা খুবই খারাপ হয়ে গেল। ওরা না ভীষণ কান্নাকাটি করছিল, আমার দুটা ছেলে, কারণ ওরা খুব যত্ন নিত তো, যার কারণে এখন আমারও তো ভীষণ খারাপ লাগছে, কিন্তু কিচ্ছু করার নেই। মুরগিটা আমাদের ৮৭টা ডিম দিয়েছিল। ওর পেটে না অনেক ডিম ছিল, অসুস্থতার কারণে ডিমগুলো গলে গিয়েছে। আমরা জবাই করে মনে হয় ভালোই করেছিলাম, দুই একদিন রাখলে হয়তো মারা যেত। ওরা দুই ভাই এত বিরক্ত করতেছিল, যার কারণে ওদের বোঝানোর জন্য বলেছিলাম আবারও তোমাদের এনে দিব। যাই হোক, এই যে রান্না বসিয়ে দিলাম, কেটে কুটে ধুয়ে বেছে নিয়ে রান্না করতেছি। খুবই মজার একটা রান্না করে নিয়েছিলাম, এত মজা হয়েছিল। নিজের হাতে পোষা তো মনে হচ্ছিল যে একদম দেশি মোরগ। একটু বয়স হয়ে গিয়েছিল, যার কারণে আমি ভালো করে কষিয়ে নিয়েছি, বেশ মশলা দিয়েছি আর সব কিছু বেশি বেশি করে খাটিয়েছি যেন খেতে মজা হয়। ঝোলের কালারটা দেখছেন কি চমৎকার একটা কালার এসেছে, হবে না কেন? আমি সব কিছু কিন্তু টাটকা দিয়েই রান্না করেছি, সব মশলা আমি ব্লেন্ড করে নিয়েছি, তারপরে রান্না শুরু করেছি। খেতে যখন হবে ভালো করেই খাই, তাই না? মজা খেতে হলে তো আর এমনি এমনি মুখে কাছে আসবে না, সব কিছু দিয়ে মজা করেই রান্না করতে হয়, সময় নিয়ে রান্না করতে হয়, মনোযোগ দিয়ে রান্না করতে হয়। রান্নার কিন্তু অনেক ধরন আছে, অনেকে কিন্তু ফাঁকি দেয় রান্নার সময়। সবাই ভালো থাকবেন, পুরো ভিডিওটি দেখবেন। আল্লাহ হাফেজ।